অ্যাড শেষ বলছে জয় দিদি। এই আইডি থেকে অ্যাড দেখে
কিছু নাম্বারে
অ্যাড দেখে দিয়েছি দিদি ভাই, আর একটা আইডি আনছি। আচ্ছা ঠিক আছে জয় দিদি।
তোমার
বিচ্ছিরি গন্ধ,
হ্যাঁ
হ্যালো।
আদেশ করো,
নেট ঘুরছে। এবার একটু দেখো নেটটা ঘুরছে নাকি।
আদেশ করো, আদেশ করো,
ও বিরক্ত কর একবারে।
না, আমি কালকে করবো।
সান্ত্বনা দিদি আরেকটা আইডি নিয়েছি, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
আদেশ করো।
Like done, thank you like করার জন্য সান্ত্বনা দিদি।
যাবি না, যাবি যাবি।
আচ্ছা জয়া দিদি আরেকটা আইডি নিয়েছে, লাইক ডান, thank you. আমি জয়া, হ্যাঁ হ্যাঁ আমি চিনি দিদি। অ্যাড অ্যাড বলছে সান্ত্বনা দিদি,
জিনিস আছে। কি জিনিস? ওই জিনিস সব দৌড়াই আমরা।
অ্যাড দেখে আসি বলছে জয়া দিদি। আচ্ছা অ্যাড চলছে, ঠিক আছে জয়া দিদি।
হেঁটে
এই আইডি দিয়ে অ্যাড দেখিয়ে দিলাম, ঠিক আছে সান্ত্বনা দিদি।
বলছিস আমি।
আর শেষ বলছে জয়া দিদি অন থাকলো। আচ্ছা দিদি ভাই, দিদি ভাই রান্না হয়ে গেছে। জয়া দিদি কি করছো বলো? জয়া দিদি ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা দিদি। কি অত্যাচার দেখো, অত্যাচার, অত্যাচারের শেষ নেই। আমার একদম রোলারে রোল করে দিল।